আয়, কথাটা মনে থাকে জানে।
আরে থাকবে গো, থাকবে।
রীতি।
টনি, তুই? এতক্ষণে তোর আসার সময় হলো?
হ্যাঁ, বাড়িতে একটু কাজ ছিল তো, তা আসতে একটু লেট হয়ে গেল।
খাওয়া দাওয়া করেছি?
হেই করবো, লে ধর। তোকে আজ বিয়ের সাজে খুব সুন্দর লাগছে।
বাবা, অন্যদিন তো জিজ্ঞেস করলে ভূত লাগছে, পেতনি লাগছে তাই বলিস। কি ব্যাপার, আজ হঠাৎ করে এত প্রশংসা?
এমনি। ভালো থাকিস, তোদের বিবাহিত জীবন অনেক সুখের হোক।
কি রে, তোর চোখে পানি? তুই কাঁদছিস?
কই না তো, আমি আসছি।
টনি, টনি!
কি ব্যাপার, তুই এইখানে?
তুই সত্যি করে একটা কথা বলতো, কি হয়েছে তোর?
ওই কিছু না, এমনি। তুই যা।
তোকে আমার দিব্যি, সত্যি করে বল না, তুই কাঁদছিস কেন?
তোকে মনে মনে আমি অনেক ভালোবাসি। হয়তো আমাদের বন্ধুত্বের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে বলি সাহস করে তোকে ভালোবাসি কথাটা বলতে পারিনি, কিন্তু আজ তোকে অন্য কারোর হতে দেখে অনেক কষ্ট হচ্ছে রে, নিজেকে ধরে রাখতে পারছি নে।
পাগল কোথাকার! তুই আমাকে ভালোবাসিস আগে বলবি নি? আমিও তো তোকে মনে মনে ভালোবাসতুম।
তুই সত্যি বলছিস?
হ্যাঁ, আমিও তো বন্ধুত্ব নষ্ট হয়ে যাওয়ার ভয়ে তোকে কিছু বলতে পারিনি।
এই রীতি, বিদায়ের সময় হয়ে গেছে, খালা তোকে খুঁজে খুঁজে বেড়াইছে, আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিস।
তুই চ, আমি আসছি।
তাড়াতাড়ি আয়।
চ, আমরা দূরে কোথাও পালিয়ে যাই।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? মেয়েদের বিয়ে একবারই হয়, আমি এখন অন্য কারোর। তুই যদি ভালোবাসি কথাটা আগে বলতি, তাহলে আজ বউ সেজে তোর বাড়িতেই যেত। ভালো থাকিস।
আমি কি করেছি রে?